শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 22 জানুয়ারি 8 মাঘ বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ আবার বীভৎস ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা। এক ট্রেনের যাত্রীদের পিষল আরেকটি ট্রেন, ছড়িয়ে ছিটিয়ে দেহ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। রাজ্যে পিকনিকে গরুর মাংস, পিকনিকে গরু জবাই করার ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা 6 যুবককে গ্রেফতার করেছে পুলিশ। আজ কংগ্রেসি দুই পক্ষের সংঘর্ষে লঙ্কাকাণ্ড রাজীব ভবনে। কংগ্রেসের অন্তর্কুন্দলে তপ্ত হাইলাকান্দি, দুই পক্ষের মধ্যে তুমুল হাতাহাতি। স্ক্রিনে দেওয়া নম্বরগুলি থেকে সাবধান, এই নম্বরগুলি থেকে মিসড কল পেলে কল ব্যাক করবেন না, বড় প্রতারণার শিকার হতে পারেন। বেটি বাঁচাও বেটি পড়াও উদ্যোগের আজ 10 বছর পূর্তিতে সাফল্যের জন্য সারা দেশকে অভিনন্দন প্রধানমন্ত্রীর। আগামীকাল বদরপুরে খতমে বুখারি। মুসলিম মহিলারা বদরপুর খতমে বুখারির দিন বাজারে না আসার জন্য অনুরোধ। মাঝরাতে ভয়ঙ্কর দুর্ঘটনা রাজ্যে, ট্র্যাক্টরের নিচে আটকে দুই যুবকের মৃত্যু। দলাইয়ে স্কুলে যাওয়ার পর থেকে এক নবম শ্রেণীর পড়ুয়ার নিখোঁজ হওয়ার ঘটনায় তীব্র চাঞ্চল্য। দল বিরোধী কাজ। শ্রীভূমি জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি সতু রায় ও সম্পাদক রাইজকে শোকজ। এবং শেষ খবরটি, বরাকের পুণ্যার্থীদের মহাকুম্ভে যেতে বিশেষ রেল পরিষেবা চেয়ে চিঠি সাংসদ পরিমল শুক্লবৈদ্যের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ আরেকটি বীভৎস ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা। এক ট্রেনের যাত্রীদের পিষল আরেকটি ট্রেন, ছড়িয়ে ছিটিয়ে দেহ। মহারাষ্ট্রের জলগাঁও পুষ্পক এক্সপ্রেসে দুর্ঘটনা ঘটেছে। কর্ণাটক এক্সপ্রেসের ধাক্কায় পুষ্পক এক্সপ্রেস থেকে নামার যাত্রীরা রেললাইন নেমে দাঁড়ানো যাত্রীদের উপর দিয়ে চলে যায় অন্য একটি ট্রেন। মহারাষ্ট্রের এই ঘটনায় অনেকের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে, পুষ্পক এক্সপ্রেসের যাত্রীদের ধাক্কা দিয়েছে কর্ণাটক এক্সপ্রেস। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, দুর্ঘটনায় 8 থেকে 10 জনের মৃত্যু হয়েছে। তবে আশঙ্কা করা হচ্ছে মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে।
ঘটনাস্থলে রেল আধিকারিকরা পৌঁছেছেন, উদ্ধার কাজ চলছে। জানা গেছে, লখনৌ থেকে মুম্বাইগামী পুষ্পক এক্সপ্রেস B4 কামরাতে হঠাৎ স্পার্কিং হলে ট্রেনটি থেমে যায়। এ সময় ট্রেনে আগুন লেগেছে বলে গুজব ছড়িয়ে পড়ে। আতঙ্কে কয়েকজন যাত্রী প্রাণ বাঁচাতে ট্রেন থেকে লাফিয়ে পড়েন। বিপদের আশঙ্কায় ট্রেকে নামা যাত্রীরা তখন বুঝতে পারেননি যে একই সময়ে মনমাদ থেকে ভুসাওয়ালের দিকে আসা কর্ণাটক এক্সপ্রেস বিপরীত দিকের ট্রেকে ছুটে আসছে। কর্ণাটক এক্সপ্রেস ওই যাত্রীদের পিষ্ট করে, যা প্রাণঘাতী দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ায়। রাজ্যে পিকনিকে গরু জবাই করার ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা 6 যুবককে গ্রেফতার করেছে পুলিশ। গৌহাটি সিটি পুলিশ ও কামরূপ পুলিশ আসামের কামরূপ জেলার ছয়গাঁও থেকে গো জবাই চিত্রিত করে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করার জন্য 6 জনকে গ্রেফতার করেছে। গ্রেফতারকৃতরা সাহিল খান, হাফিজুল ইসলাম, রকিবুল হোসেন, শাহিদুল ইসলাম, ইজাজ খান ও জাহিদুল ইসলাম নামে 6 যুবক হলেন ছয়গাঁও থানার আসলপাড়া গ্রামের বাসিন্দা। 6 ব্যক্তি একটি পিকনিকের জন্য গিয়েছিলেন, যেখানে তারা পশুটিকে জবাই করেছে এবং সোশ্যাল মিডিয়ায় একই ভিডিও পোস্ট করেছে। ঘটনাটি প্রকাশ্যে আসার পরে হাতিগাঁও থানায় একটি অভিযোগ দায়ের করা হয়, যার ভিত্তিতে হাতিগাঁও পুলিশ আসাম গবাদি পশু সংরক্ষণ আইন 2021-এর 13(1) ধারা এবং 299/196(1) ধারার অধীনে একটি মামলা নথিভুক্ত করেছে। পরে গ্রেফতারকৃতদের অধিকতর তদন্তের জন্য হাতিগাঁও থানায় নিয়ে আসা হয়েছে। কংগ্রেসের দুই পক্ষের সংঘর্ষে আজ লঙ্কাকাণ্ড রাজীব ভবনে। কংগ্রেসের অন্তর্কুন্দলে তপ্ত হাইলাকান্দি। হাইলাকান্দিতে কংগ্রেসীদের মধ্যে লঙ্কাকাণ্ড। প্রদেশ কংগ্রেস কমিটির তত্ত্বাবধায়ক রফিকুল ইসলামের সম্মুখে দুই পক্ষের মধ্যে তুমুল হাতাহাতি সংঘর্ষ। জানা গেছে, জেলা কংগ্রেসের সভাপতি শামসুদ্দিন বরলস্করের অপসারণের দাবি ঘিরে হুলস্থুল রাজীব ভবন। পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য ছুটে আসতে হয় স্থানীয় পুলিশকে। রীতিমতো রণক্ষেত্রে রূপ নেয় হাইলাকান্দির লালা কংগ্রেস কার্যালয় রাজীব ভবন। কংগ্রেসের অন্তর্কুন্দলে উত্তপ্ত হয়ে ওঠা এই পরিস্থিতির খবর পেয়ে ছুটে আসে পুলিশ। প্রায় 10 মিনিট ধরে চলে এই লঙ্কাকাণ্ড। পরে পুলিশ মোতায়েনের পর পরিস্থিতি স্বাভাবিক হয়।
স্ক্রিনে যে নম্বরগুলি দেখতে পাচ্ছেন এই নম্বরগুলি থেকে সাবধান। মিসড কল পেলেই কল ব্যাক করবেন না, বড় প্রতারণার শিকার হতে পারেন। দেশ জুড়ে প্রতারণা চক্র বৃদ্ধি পেতে এবার গ্রাহকদের সতর্ক করার উদ্যোগ নিয়েছে টেলিকম সংস্থাগুলো। এ বিষয়ে একটি পরামর্শ বার্তা দেওয়া হয়েছে কোম্পানির তরফে। এতে বলা হয়েছে, লোকজন এখন ইন্টারন্যাশনাল নম্বর থেকে মিসড কল পাচ্ছে। এই নম্বরগুলিতে কল ব্যাক করার সঙ্গে সঙ্গে তারা প্রতারণার শিকার হচ্ছে। গত কয়েকদিন ধরে বিভিন্ন প্রতারণার খবর পাওয়া যাচ্ছে, মানুষ নানাভাবে প্রতারিত হচ্ছেন। এবার এর সঙ্গে যুক্ত হয়েছে আরও একটি জালিয়াতি চক্র। প্রতারকরা মিসড কল দিয়ে মানুষকে প্রতারিত করছে। একবার মিসড কল নম্বরে কল ব্যাক করলেই বাড়বে সমস্যা। ধলাইয়ে স্কুলে যাওয়ার পথে নিখোঁজ এক নবম শ্রেণীর পড়ুয়া, তীব্র চাঞ্চল্য এলাকায়। মঙ্গলবার সকালে স্কুলে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয় ধলাইয়ের হাওয়াইথাঙ্গের এক নবম শ্রেণীর পড়ুয়া বাগাবাজার রাজঘাটের ওরিয়েন্টাল হাই স্কুলের ছাত্র বাহারুল ইসলাম লস্কর। হঠাৎ নিখোঁজ হওয়ার খবরে চাঞ্চল্য গোটা এলাকায়। বাহারুলের পিতা নিয়ামুদ্দিন লস্কর ধলাই থানায় একটি নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করে নিজের ছেলেকে খুঁজে বের করে দেওয়ার জন্য প্রশাসনের কাছে আর্জি জানিয়েছেন। ট্র্যাক্টরের নিচে আটকে দুই যুবকের মৃত্যু, মাঝরাতে ভয়ঙ্কর দুর্ঘটনা। দুর্ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে। গৌরব বরদলৈ ও রতন দেউরি নামে দুই যুবকের মৃত্যু হয়। তারা ট্র্যাক্টরে যাওয়ার পথে খাদে পড়ে যায়। অনেকক্ষণ ধরে ট্র্যাক্টরের নিচে আটকে ছিল দুই যুবক। অবশেষে পুলিশের সহায়তায় দেহগুলি উদ্ধার করা হয়। এদিকে মরিগাঁও মাঝমিয়ায় আরেকটি ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। স্টেট ব্যাংকের সঙ্গে কয়েকটি গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। একটি ডাম্পার, একটি টাটা হ্যারিয়ার, একটি বলেনো এবং একটি বাইকের মধ্যে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। একটি গাড়ি দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের সঙ্গে ধাক্কা খাওয়ার পর ঘটনাটি ঘটে। দুর্ঘটনার পর পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। মরিগাঁও পুলিশের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। দল বিরোধী কাজ, শ্রীভূমি জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি সতু রায় ও সম্পাদক রাইজকে শোকজ। করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি প্রবীণ কংগ্রেস নেতা সতু রায়কে শোকজ করল কংগ্রেস। জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তী স্বাক্ষরিত শোকজ নোটিশে বলা হয়েছে, উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ দীর্ঘদিন ধরে প্রকাশ্যে কংগ্রেস দলের বিরুদ্ধে কাজ করে যাচ্ছেন এবং কংগ্রেসের ক্ষতি সাধন করতে প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এহেন একজন ব্যক্তির সঙ্গে জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি সতু রায়ের কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ায় দলের ভাবাদর্শে আঘাত পড়েছে বলে অভিযোগ উঠেছে। তাই এর জন্য প্রাক্তন জেলা কংগ্রেসের সভাপতির বিরুদ্ধে কেন অনুশাসন ভঙ্গের দায়ে ব্যবস্থা গ্রহণ করা হবে না, এর জন্য 7 দিনের মধ্যে জবাব দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে। একইভাবে জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক দেওয়ান আব্দুল হেকিম চৌধুরী রাইজের বিরুদ্ধেও জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তী শোকজ নোটিশ জারি করে 7 দিনের মধ্যে জবাব দিতে বলেছেন। বেটি বাঁচাও বেটি পড়াও উদ্যোগের 10 বছর পূর্তি, সাফল্যের জন্য সারা দেশকে অভিনন্দন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বুধবার বেটি বাঁচাও বেটি পড়াও উদ্যোগের 10তম বার্ষিকী উদযাপন করেছেন। সেই সঙ্গে লিঙ্গ সমতা প্রচার এবং কন্যা সন্তানদের ক্ষমতায়নের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ প্রভাবের উপর জোর দিয়েছেন তিনি। এক দশক আগে শুরু হওয়া এই আন্দোলনটি সারা ভারতের মানুষের কাছে থেকে ব্যাপক সমর্থন পেয়েছে এবং মেয়েদের অবস্থার উন্নতি, শিক্ষার সুযোগ নিশ্চিত করা এবং দীর্ঘস্থায়ী লিঙ্গ বৈষম্য দূর করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এবার শেষ খবরটি। উত্তরপ্রদেশের প্রয়াগরাজের মহাকুম্ভ মেলায় বরাক উপত্যকার 3 জেলাসহ পার্শ্ববর্তী জেলার যাতায়াতের জন্য শিলচর থেকে প্রয়াগরাজ পর্যন্ত বিশেষ রেল পরিষেবা চেয়ে মঙ্গলবার কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের কাছে চিঠি লিখলেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। সাংসদ চিঠিতে কেন্দ্রীয় রেলমন্ত্রীকে অনুরোধ করে বলেন, বরাক উপত্যকায় প্রায় 45 লক্ষ জনসংখ্যা, তার উপর ভিত্তি করে মহাকুম্ভ মেলার পুণ্যার্থীদের সংখ্যা অনেক বেশি। তার জন্য বরাক উপত্যকার পুণ্যার্থীদের জন্য বিশেষ রেল পরিষেবা চালু করলে বরাক উপত্যকার জনগণ অনেক উপকৃত হবেন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।